হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই হলো আমার রেসার কবুতরের ঘর। তো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। আর খামারে আমার খামারে রেসার কবুতর এবং মিশরীয় কবুতর, সিলভার কবুতর আছে, যেটাকে আমরা সাদা কবুতর বলা হয়, আমাদের এখানে সিলভার বলা হয়, বিগ সাইজের। আর এই কবুতরগুলো হলো রেসার কবুতর। দেখেন আসলে আপনারা অনেকেই জানতে চান যে আমি আমাদের কবুতরের ঘরগুলো কীরকম। এই যে আপনারা খুবই সহজে রঙের বালতি দিয়ে কবুতরের ঘর বানাইতে পারবেন। দেখেন এই ঘরটা এবং সামনের ঘরটা এবং এই ঘরটা, প্রতিটা ঘরে আমাদের রঙের বালতি দিয়ে বানানো এবং দুইটা পদ্ধতিতে আমাদের কবুতরের ঘর সাজানো। একটা হলো আপনার এই যে এটা হলো তেলের কন্টেন। আপনারা ইচ্ছা করলে খুব সহজে তেলের কন্টেন দিয়েও কবুতরের ঘর বানাইতে পারবেন। আমাদের এখানে দুই এই দুইটা পদ্ধতি অবলম্বন করা হয়। একটা হলো রঙিন বালতি দিয়ে রঙের, আর আরেকটা হলো আপনার তেলের কন্টেন দিয়ে। আর এখানে আমাদের আমাদের এখানে সবচেয়ে বেশি রেসার কবুতরই আছে, আর আছে মিশরীয় জাতের কবুতর। আর আমরা এখন আমাদের কবুতর খানা খাবার দেওয়ার সময়, তো আমি কবুতরগুলো খাবার দিয়েছি। তো আমরা মূলত ফিড আর ভুট্টা দিয়ে থাকি কবুতরকে, আর অন্য কিছু দিই না। আমরা দুইটা খাবারই দিই। আর আমরা নিয়মিত ভিটামিন দিয়ে থাকি, আর যে যে ওষুধগুলো লাগে কবুতর সুস্থ রাখার জন্য ওই ওষুধগুলো আমরা নিয়মিত দিয়ে থাকি। তো আপনারা যদি কেউ কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, এবং যদি নিয়মিত ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরগুলো কিভাবে খানা খাচ্ছে। এখন বিকালের খাবার দিছি কবুতর, এই কারণে আপনার খাবার খাচ্ছে। আমরা দুইটা টাইমে খাবার দিয়ে থাকি, সকাল এবং বিকাল দুইভাবে। আর এটা হলো আমাদের পানির পাত্র, আর এটা হলো খাবারের পাত্র। আমাদের মূলত এ আগে খাবারের পাত্র ছিল না, আমাদের ছিল ডিশ ছিল। যারা আমার ভিডিও আগে দেখছেন তারা জানেন। তো আমরা এই নতুন খাবারের পাত্রটা নিয়ে আসছি। আর নিয়ে আসার কারণ হলো যে ডিশের মাঝে খাবার দিলে খাবারে পায়খানা করে, তখন কবুতরের রোগবালাই হয়। আর এই খাবারেরটার মাঝে খাবার দিলে দেখেন, এই পাত্রটায় খাবার দিলে শুধু মুখটাই মুখটা দিয়ে খাবারটা খাচ্ছে, আর পায়খানাটা এটার ভিতরে যাচ্ছে না। তার জন্য এই পাত্রটা ক্লিন থাকে এবং খাবারটাও ক্লিন থাকে, তার জন্য খাবার খাবার দূষিত হয় না এবং রোগবালাই কবুতরে খুবই কম হয়। তো আমরা এই কারণে এই এই খাবারের পাত্রটা নিয়ে আসছি। আর আমাদের পানির পাত্র সবসময় এরকমই থাকে, ওই যে কালো পাইপ লাগানো দেখতে পাচ্ছেন, এই যে এখানে পাইপ আছে। তো চব্বিশ ঘন্টা আমাদের কবুতরকে পানি দেওয়া হয়। আর এখন যেহেতু ঠান্ডার সিজন, তার জন্য আমরা কবুতরকে পানিটা একটু কমায় দিই। দুপুর থেকে পানি সন্ধ্যা পর্যন্ত থাকে, আবার পরের দিন দুপুর থেকে থাকে। আসলে আপনারা যারা কবুতর পালেন অবশ্যই কবুতর পরিষ্কার একটা প্রাণী, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাইতে চায়। তো আপনার কবুতর যারা পালবেন অবশ্যই কবুতর যত্ন করে পালবেন, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পারে। তাহলে কবুতর দেখবেন ডিম বাচ্চা সব কিছু নিয়মিত দিবে এবং রোগবালাই খুবই কম হবে। যেমন আমরা পালি, দেখেন আমাদের এত বড় খামার, তারপর আলহামদুলিল্লাহ আমাদের রোগবালাই খুবই কম হয়। আর এই যে আমাদের মুরগিগুলো, আর এটা হলো মুরগি রাখার ঘর। এটা যদি ভিডিও ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।